জীবনে মানে এত কম প্রাইসে আমি কোনোদিন আমি মাল ছাড়ি নাই, কিন্তু শুধু এক্সিবিশনের জন্য মানুষকে আমাকে বলছে, আমার দোকানে এসে বলতেছে যে ভাই আমাদেরকে বললেন না আপনি ঈদের দিন আপনি সব কিছু হাফ প্রাইসে দিয়ে দিছেন। তো আমি কাস্টমারকে বলছি আপনারা ছয় সাত আট নয় দশ মে, ছয় সাত আট নয় দশ মানডে থেকে শুরু হবে, শনিবার পর্যন্ত ম্যাথ হবে প্রথম উইক। আর আপনারা এখানে আসলে আমরা রাতকে দশটা পর্যন্ত এভরিডে খোলা আছি কয়েস ভাই, আমরা কিন্তু কাস্টমারের সুবিধার জন্য রাখতেছি যে রাতকে দশটা পর্যন্ত আমরা খোলা আছি, সকাল এগারোটার সময় ওপেনিং হবে আর রাত দশটা পর্যন্ত আমরা আছি, কারণ সাড়ে পাঁচটা পর্যন্ত পরে আসলে এখানে গাড়ি পার্কিং ফ্রি আছে। তো যারা গাড়ি নিয়ে আসতে চান আমি তাদেরকে বলবো যে ব্যাংক হলিডে আছে, পার্কিং ফ্রি আছে মানডে, আর অন্যদিন যদি আপনি সাড়ে পাঁচটা পরে আসেন তো দশটা পর্যন্ত আরামে আপনি শপিং করতে পারবেন, পার্কিং ফ্রি আছে। তো সবাইকে বলবো পার্কিংয়ের জন্য কোনো অসুবিধা নাই, আপনারা আসবেন ইনশাল্লাহ, আসলে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ছয় সাত আট নয় দশ যে যেখানে তা আছেন আপনারা আসবেন, এবং আপনারা আসলে আপনি বুঝবেন কতটুকু আপনারা বেনিফিট পাচ্ছেন এই সেলে, মানে এটা আনবিলিভেবল সেল, আর স্টক থাকবে হিউজ।
জি, আসসালামু আলাইকুম ফারুক ভাই। তো আপনার তো এক্সিবিশন গেল, সো যাওয়ার পরে আপনার আর কোনো কিছু আসেনি আমরা কাস্টমার হওয়া লাগে?
ধন্যবাদ কয়েস ভাই আপনারে এবং লন্ডন বাংলা ভয়েসের সকল ভিউয়ার রে আমার সালাম ও শুভেচ্ছা। সালাম আলাইকুম। আপনি জানেন কয়েস ভাই কেয়া মানি চমক। আমি আজ থেকে তিন মাস আগে যে এইটা আপনাকে আমি বলছিলাম যে একটা এক্সিবিশন করব, এবং আপনি আমাকে কোয়েশ্চেন করছিলেন যে আপনি এত বড় একটা এক্সিবিশন কিভাবে করবেন। তো আমি বলছিলাম যে যদি আল্লাহ আমাকে সাহায্য করে আমি ইনশাল্লাহ করে দেখাবো কমিউনিটিকে। ইনশাল্লাহ আপনারা জানেন টাউন হলে একটা মানুষের মুখে মুখে হয়ে গেছে এটা, যে এত সুন্দর আর এত বড় একটা এক্সিবিশন, মানুষ অনেক খুশি। আমি রাস্তা বাদি আইটা গেলে, মসজিদে গেলে, সবখানে গেলে মানুষে যে প্রশংসা করে, মানে এটা মানে বুঝায় শেষ করা যাবে না। এখন হচ্ছে মেইন কথায় আসি কয়েস ভাই, এক্সিবিশন যে সময় আমরা করছি অনেক stock, thousand and thousand stock আছিল, আর কিছু ওই ইন্ডিয়াতে হলি থাকার কারণে কিছু স্টক আমাদের লেট আসছে। লেট আসার কারণে আমাদের ওয়্যার হাউসে অনেক স্টক আছে বর্তমানে আছে। সো আমরা যে অফারটা দিয়েছিলাম যে ঈদের দিন আমরা সব কিছু হাফ প্রাইস দিয়েছিলাম, অনেক মানুষ আসছে এবং মানুষ খুশি মনে হাফ প্রাইস তো আপনি বুঝতে পারছেন যে এটা ফিফটি পাউন্ডের জিনিস টোয়েন্টি ফাইভ পাউন্ডে পাইছে, থার্টি পাউন্ডের জিনিস পনেরো পাউন্ডে পাইছে, যেটা আমাদের কোনো লাভ নাই, আমরা বিনা লাভে এটা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু অনেক মানুষ আসতে পারে নাই, আমরা আর্লি বন্ধ করে দিয়েছিলাম ঈদের দিন।
ওই স্টকগুলো এখন আমরা আবার আমাদের কাছে হিউজ স্টক আছে, যেগুলো আমরা হাফ প্রাইসে দিতেছি। মানে আমি বলতেছি হাফ প্রাইসে দিতেছি, যখন যারা ঈদের সময় আসছিলেন এরা টাক দেখলে যে ড্রেসগুলো আপনারা নিছেন ওই ড্রেসগুলো তো আপনারা জানা আছে যে প্রাইস কত ছিল, ওই প্রাইস থেকে আমরা এটা হাফ প্রাইস, যেমন ফিফটি পাউন্ডের ড্রেস যেটা ছিল ঈদের সময় ঠাগে, এটা হবে টোয়েন্টি ফাইভ পাউন্ড, যেটা থার্টি পাউন্ড ছিল সেটা হবে ফিফটিন পাউন্ড। প্রায় যেভাবে ঠাগে আছে এইরকম থাকবে, আর ওই টাগ থেকে এভরিথিং হাফ প্রাইস। মানে আপনারা আসলে বুঝতে পারবেন যে কতটুকু ছাড়, আমাদের কোনো প্রফিট নাই, বিনা প্রফিটে আমরা দিয়ে দিতেছি শুধু কাস্টমারে খুশি করার জন্য। আমাদের তো এক্সিবিশন শেষ হয়ে গেছে, এখন এই মালগুলো আমরা কাস্টমারদেরকে, যে আমাদের ভ্যালুয়েবল কাস্টমার যারা আছে মানে এদের জন্য আমি করতেছি।
সো এই এই এক্সিবিশনটা কোন কোথায় হবে এখন?
কয়েস ভাই, এক্সিবিশনটা হচ্ছে আমাদের লাস্ট টাইম যেটা ছিল এটা তো আপনি জানেন, হোয়াইটচ্যাপেল টাউন হলে ছিল। টাউন হলে এখন তাদের কাছে এই মাসে তাদের কাছে কোনো মানে জায়গাগুলা অ্যাভেলেবল না। তখন আমি নিয়ারেস্ট যে জায়গাটা আমি পেয়েছি সেটা হলো কমার্শিয়াল রোডে ড্রিম ব্যাঙ্কুইট হল, একটা নতুন হল হয়েছে কমার্শিয়াল রোডে ড্রিম ব্যাঙ্কুইট হল, এটা একদম এই হলিডে ইনের পাশে, আর যে আইডিয়া স্টোর আছে একদম আইডিয়া স্টোরের অপোজিট।
উটনি মার্কেটের পাশে।
এটা হোয়াইটনি মার্কেট আসলেই আপনি পাবেন যে ক্রস the road হোটেলের পাশে ড্রিম ব্যাঙ্কুইট হল, এটা নিচে গ্রাউন্ড বেসমেন্টে অনেক বড় হল। আপনারা এখানে আসলে আপনারা দেখতে পারবেন এখানে ব্যানার লাগানো আছে, কেয়ার ব্যানার লাগানো থাকবে এবং বেলুন সাজানো থাকবে। আর যদি কেউ আপনার ডাইরেকশন যদি কোনো অসুবিধা হয় হোয়াইটনি মার্কেট আসলেই আপনি বলে দিবেন কেয়ার এই সেল এক্সিবিশনটা কোথায় হচ্ছে।